Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। কালো কাপড় ঢাকা দিয়ে শিশু অপহরণের আঠাশ দিনের মাথায় গ্রেপ্তার এক এলাকারই এক নাবালক সহ দুই মহিলা। ফাঁসানো হয়েছে, পাল্টা অভিযোগ তোলেন ধৃত মহিলারা। গত জুন মাসের ষোলো তারিখ দুর্গাপুর থানার তিলক মাঠ থেকে এলাকারই দুই বছরের শিশুকন্যাকে অপহরণ করে নিয়ে যায় এক মহিলা ও এক পুরুষ বলে অভিযোগ উঠেছিল। তবে আশ্চর্যজনকভাবে আটচল্লিশ ঘণ্টা পর একটি রহস্যময় কালো রঙের গাড়ি তিলক মাঠের সামনে দাঁড়িয়ে ওই শিশুকে নামিয়েই পালিয়ে যায়। পুলিশ ধাওয়া করেও কাউকেই ধরতে পারেনি সেই মুহূর্তে। সিসি ক্যামেরার ফুটেজ দেখে তদন্ত চালাচ্ছিল দুর্গাপুর থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে সোমবার রাতে দুর্গাপুর থানার পুলিশ কাশিরাম এলাকা থেকে এক কিশোর, এক মহিলা মমতা কুজুর এবং তিলক এলাকা থেকে নমিতা ধাত্রী নামের আরও এক মহিলাকে গ্রেপ্তার করে। অপহরণের মামলা রুজু করে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। কিশোরকে ও আসানসোলের জুভেনাইল আদালতে তোলা হয়। ধৃত দুই মহিলার অভিযোগ, আমরা দেখতে গিয়েছিলাম, ওই ঘটনার সাথে আমরা যুক্তই না, তবুও আমাদেরকে বিনা কারণে গ্রেফতার করা হলো।
দু তিনবার ঘুরেছি, ওটাই আমাকে ক্যামেরাতে ধরা পড়েছে, আমাকে ফাঁসিয়ে দিল। আমি কোনো অপরাধ করিনি, আমি একটা বাচ্চার মা, তেরো বছরের বাচ্চার মা আমি। বিনা কারণে ফাঁসিয়ে দিল, বিনা কারণে আমাদেরকে ফাঁসিয়ে দিল। কোনো অপরাধ না কেন পুলিশে অপরাধ, বিনা অপরাধে আমাদেরকে ফাঁসালো।
কে ফাঁসালো?
বলছি, আপনাদের দুজনের মধ্যে কি সম্পর্ক?
আমরা দুই বোন। আমার একটা ছেলে আছে, মেয়ে আছে, দু বছরের বাচ্চা করে। আমার তেরো বছরের একটা ছেলে আছে। হ্যাঁ, আমি শুধু রিচার্জ করতে যেয়ে দু তিনবার আমাদের পাড়ার একজনের সাথে কথা বলেছি, ওকে দেখা যায়নি। আর পাঁচ টাকা আমি চিড়ে ভাজা কিনেছি, ওই ক্যামেরাতে ধরা পড়েছে বলে আমাকে ফাঁসাচ্ছে এরকম ভাবে। না, আমি বাচ্চার ইয়ে কোনো জানি না স্যার। আমি গেছি সাড়ে ছটার সময়, বিনা অপরাধে আমাদেরকে হ্যারাসমেন্ট করলো এতদিন ধরে।
সাড়ে ছটার সময় তো হয়নি ঘটনা।
না, সাড়ে ছটার সময় কোনো ঘটনা হয়নি।
তাহলে আপনি বলছেন দেখতে গেছিলেন।
আমি দেখতে যাইনি, ও দেখতে গেছিল। আমি গেছিলাম, তখন বাচ্চাটা চলে গেছে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.